Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk dose 2.0 থেকে ক্লাস নাম্বার 56, 56তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এখানে আমরা মিক্সড gk practice set আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে, আমাদের যে ক্লাস রুটিন আছে, অক্টোবর মাসের আমার ক্লাস রুটিন সকাল 7:30 থেকে পাচ্ছ the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন কখন কি হয় একটু দেখে রাখো। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে তোমরা যুক্ত হবে আমাদের verified Telegram group the way of solution, এবং আমরা পেড কোর্স করাচ্ছি TWS academy অ্যাপে। ওকে, আচ্ছা, এবং নতুন যে ব্যাচ আমরা আনতে পেরেছি সেটি হচ্ছে রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2। যারা এনটিপিসি পরীক্ষা দেবে, প্রস্তুতি নিতে চাইছো, ভালো প্রস্তুতি পেতে অবশ্যই আমাদের ব্যাচে জয়েন করতে পারো। ফাউন্ডেশন ব্যাচ 2, এখানে প্রত্যেকটা বিষয় থেকে তুমি চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পাবে, পাশাপাশি সমস্ত ক্লাসের পিডিএফ পাচ্ছ, ক্লাসগুলো লাইভ রেকর্ডেড সব রকম ব্যবস্থা আছে। অর্থাৎ একটা ক্লাস হয়ে গেলে ইউটিউবের মতোই তোমরা অ্যাপে এক বছর অ্যাক্সেস থাকবে সেই ক্লাসটি দেখার। ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো, তো আমরা আরো অন্যান্য ব্যাচের অপশান আছে, তোমরা অ্যাপে গেলে দেখতে পাবে। তো আলোচনা শুরু করবো এমসিকিউ প্র্যাকটিস। প্রথম প্রশ্ন, প্রত্যেকের সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত কানেক্ট থাকো। সকলে খুব সিরিয়াস ভাবে পড়াশোনা করতে থাকো। আগামী কিন্তু বেশ কয়েকটা দুর্দান্ত পরীক্ষা রয়েছে, PSC clerkship, NTPC, WBP KP বা অন্যান্য আরো অনেক পরীক্ষা, SSC, সিএইচএসএল, জিডি, অনেক পরীক্ষা সুযোগ তোমরা পাবে সামনে। আচ্ছা, সম্প্রতি কততম যৌথ নৌমহড়া বরুণা 2024 অনুষ্ঠিত হয়ে গেল? প্রত্যেকে যারা কানেক্ট আছো বলো, এই যে বরুণা, এই যে নৌমহড়া, এটি কোন কোন দেশের মধ্যে হয়? প্রশ্নটা একটু কিন্তু টাফ আছে। এই প্রশ্ন তোমার সেন্ট্রালের পরীক্ষা বা রাজ্যের পরীক্ষা, সব পরীক্ষায় ইম্পর্টেন্ট। রাজ্যের পরীক্ষায় দেবে যে বরুণা এটি কোন দুই দেশের মধ্যে যৌথ মহড়া, ভারতের সঙ্গে ফ্রান্সের। এবং এবার 2024-এ 22তম বরুণা নৌমহড়া হয়েছে, যেটি ভারত এবং ফ্রান্সের মধ্যে একটা দ্বিপাক্ষিক নৌমহড়া, এবং এটি সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হলো, সেপ্টেম্বর 2 থেকে 4 তারিখে, এবং এটা হয়েছে মেডিটেরিয়ান সি অর্থাৎ ভূমধ্য সাগরে। ঠিক আছে, এবার কোথায় অনুষ্ঠিত হয়েছে এই নৌমহড়াটা? ভূমধ্য সাগরে, মেডিটেরিয়ান সিতে। তাহলে বরুণা এটি ভারত এবং ফ্রান্সের মধ্যে যৌথ নৌমহড়া। এবারের আয়োজনটি ছিল 22তম, যেটি ভারত ও ফ্রান্সের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে সম্প্রতি কে ভারতের ডেপুটি নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছেন? বলো, সম্প্রতি কে ভারতের ডেপুটি নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছেন বা আছেন? দেখো এখানে ভালো করে কোশ্চেনটা পড়তে হবে তোমাকে। প্রশ্নটা কি বলা হয়েছে? ডেপুটি। তো ভারতের যিনি আছেন অজিত কুমার দোভাল, তিনি হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা, security adviser of India, national security adviser Ajit Kumar Doval, তিনি হচ্ছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অর্থাৎ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আর ইনি হচ্ছে ডেপুটি, মানে তার পরের স্তর। উত্তর হবে পবন কাপুর, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তিনি হচ্ছেন ভারতের, তাকে বলা হচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, অর্থাৎ তিনি হচ্ছে হেড পোস্টে আছে, ইনি হচ্ছে পরবর্তী পোস্টে রয়েছে। ঠিক আছে, বানানটা একটু ভুল হচ্ছে। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বললে হতো অজিত কুমার দোভাল, এবং ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তিনি হচ্ছেন পবন কাপুর। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে যারা জানতেন অবশ্যই নোট করবে, প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে। পরবর্তী প্রশ্ন, কর্ণাটকের মুখ্যমন্ত্রীর নাম কি বলো? বর্তমান কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রী পদে কে নিযুক্ত আছেন? তো ভারতের যে রাজ্যগুলো আছে, রাজ্য প্রধান অর্থাৎ রাজ্যের প্রধান বলতে গেলে আমরা বুঝি মুখ্যমন্ত্রী অর্থাৎ চিফ মিনিস্টার। তো সেই চিফ মিনিস্টার কোন রাজ্যে কে আছেন এগুলো আমাদের একটু জানতে হবে। কর্ণাটক বললে উত্তর কি হবে? সিদ্ধরামাইয়া, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হলো কোনটি? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হলো কোনটি? যদি ভারত না বলে এশিয়ারও বলতো উত্তর একই হতো। এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হচ্ছে আমাদের ভারতের মধ্যেই পড়ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ব্যারেন দ্বীপপুঞ্জ। ব্যারেন দ্বীপপুঞ্জ হচ্ছে মধ্য এবং তোমার আন্দামান দ্বীপের মধ্যেই পড়ছে, ঠিক আছে, আন্দামান দ্বীপের মধ্যেই পড়ছে ব্যারেন দ্বীপ, যেটি সক্রিয় আগ্নেয়গিরি। আরেকটা হচ্ছে মৃত আগ্নেয়গিরি, যার নাম কি নারকোন্ডাম, যেটাকে বলা হচ্ছে মৃত আগ্নেয়গিরি। আর সক্রিয় বললে ব্যারেন দ্বীপ, এটি হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরি। সদ্য প্রয়াত বিজেন্দ্র কুমার সিংহাল হয়ে যাবে, নিচের কোন ক্ষেত্রের সঙ্গে জড়িত ছিলেন? উত্তর এখানে কি হবে বলো? সঠিক উত্তর কি হবে? টেলিকমিউনিকেশন, ক্রীড়া, চলচ্চিত্র, চিকিৎসা শাস্ত্র। ভারতের উল্লেখযোগ্য একজন ব্যক্তিত্ব ছিলেন বিজেন্দ্র কুমার সিংহল, তিনি হচ্ছে টেলিকমিউনিকেশন সঙ্গে যুক্ত ছিলেন। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। নিচের কোন রাজ্যটির পাকিস্তানের সঙ্গে কোনো সীমানা নেই? বলো, কোন রাজ্যটির পাকিস্তানের সঙ্গে সীমানা নেই? প্রত্যেকে অ্যান্সার করো, এখানে কি হতে পারে? গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, হিমাচল প্রদেশ। তো ভারতবর্ষের মানচিত্রের দিকে তুমি যদি তাকাও, সেখানে আমরা দেখতে পাবো যে ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান, তার পাশে আমাদের গুজরাট রাজ্য আছে, রাজস্থান, পাঞ্জাব আছে, হিমাচল প্রদেশ নেই। তো এখানে অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। তো রাজ্য তালিকার মধ্যে এই তিনটে রাজ্যই আছে পাকিস্তানের সঙ্গে যার কানেকশন রয়েছে। বাদবাকি জম্মু কাশ্মীর যেটি রাজ্য ছিল বর্তমান সেটাকে আমরা ইউনিয়ন টেরিটরি বলবো, রাজ্য তালিকায় আর রাখি না, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে। জম্মু কাশ্মীর এবং লাদাখ যার সঙ্গে পাকিস্তানের সীমানা আছে। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? দেখো এই ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকবে, একদম প্রশ্নের শেষে আছে না। কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? প্রত্যেকে বলো, পদার্থবিদ্যা, গণিত, রসায়ন নাকি শান্তি?
কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? তো আমরা প্রত্যেকে সঠিক উত্তর কি বলবো? অপশন বি, গণিত। গণিতে দেওয়া হয় অ্যাবেল পুরস্কার, গণিতে নোবেল পুরস্কার দেওয়া হয় না। নোবেল পুরস্কার দেওয়া হয় ছটি বিষয়ে, আমরা জানি ছটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। তার মধ্যে কি কি আছে বিষয়গুলো হচ্ছে তোমার পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, তিনটি হলো শান্তি অর্থাৎ পিস অ্যাওয়ার্ড, সাহিত্য এবং অর্থনীতি, এই ছটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। আচ্ছা, বিজয়ঘাট এটি কার সমাধিস্থল? বলো, বিজয়ঘাট এটি কার সমাধিস্থল? তো আমি একটা ক্লাস করিয়েছিলাম, the way of সলিউশনে আছে, দেখবে টপিক জিকের মধ্যে উল্লেখযোগ্য সমাধিস্থল, সেখানে কিন্তু প্রচুর লিস্ট দেওয়া হয়েছিল। প্রত্যেকে যারা কানেক্ট আছো বলো সঠিক উত্তর এখানে কি হবে? তো এখানে সঠিক উত্তর কি হবে? উত্তরটা হয়ে যাবে অপশন সি, লাল বাহাদুর শাস্ত্রী। যদি বলা হয় ইন্দিরা গান্ধী তার সমাধিস্থলের নাম কি, উত্তর কি হবে? শক্তি স্থল। রাজীব গান্ধীর ক্ষেত্রে কি হবে বলো? রাজীব গান্ধীর সমাধি কোথায় আছে? প্রত্যেকে অ্যান্সার করো। আচ্ছা, এই উত্তর হবে বীরভূমি। এবং ডক্টর বি আর আম্বেদকর কি হবে? চৈত্যভূমি। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনা কার দ্বারা রচিত হয়েছিল? ভারতের সংবিধানের প্রস্তাবনা কার দ্বারা রচিত হয়েছিল?
বলো কি হবে এখানে সঠিক উত্তর? Mahatma Gandhi, doctor Rajendra Prasad, doctor B R Ambedkar নাকি পণ্ডিত জওহরলাল নেহেরু? সঠিক উত্তর কি হবে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এটি কে লিখেছে? পণ্ডিত জওহরলাল নেহেরু। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে কি বললাম, এটা চৈত্যভূমি। এই যে বিষয়গুলো একটু মাঝে মাঝে চর্চা করতে হয়, নয়তো কিন্তু ভুলে যেতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন। আচ্ছা, আমাদের সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। সংবিধানের জনক কাকে বলা হয়? এটাও কিন্তু পরীক্ষা আসে। ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বলা হয় ডক্টর বি আর আম্বেদকর, সংবিধানের জনক। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন প্রথম গণপরিষদের স্থায়ী সভাপতি। বিশ্ব বাণিজ্য সংস্থা, যাকে আমরা বলছি WTO, world trade organisation, এটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যার সদর দপ্তর কোথায় আছে? যদি আমরা হেডকোয়ার্টার বলি, এটি আছে সুইজারল্যান্ডের জেনেভা শহরে, এটা আমরা প্রত্যেকে জানি। এবং WTO, যার আগে নাম ছিল, এর আগে নাম ছিল, পূর্ব নাম ছিল গ্যাট, এটাও পরীক্ষায় প্রশ্ন আসে। তো WTO এটি হচ্ছে 95 সাল থেকে, 1995 সাল থেকে হচ্ছে এই যে গ্যাট, এটি হচ্ছে WTO, world trade organisation. আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ওজোন স্তর বিনাশের জন্য প্রধানত দায়ী হলো কোনটি? ওজোন স্তর, এই যে ওজোন স্তর সম্পর্কে কথা বললে অনেক সময় কথা বলা যাবে। ওজোন স্তর এটি কোন স্তরে রয়েছে? বায়ুমণ্ডলের যে স্তর, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, তোমার মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, এই যে স্তরগুলো আছে, ওজোন স্তর রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ারে, তাই তো? স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারে রয়েছে ওজোন স্তর এবং এটি ওজোন গ্যাস দ্বারা সমৃদ্ধ। এবং এই ওজোন স্তর বিনাশের জন্য প্রধানত দায়ী যদি বলা হয়, উত্তর হবে ক্লোরোফ্লোরোকার্বন, যেটাকে আমরা সিএফসি বলি। সিএফসির বাণিজ্যিক নাম কি বলতো? এটাও পরীক্ষা আসে যে সিএফসির বাণিজ্যিক নাম, সিএফসির বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। এই সিএফসি কোথা থেকে নির্গত হয়? এখন আমরা জানি আমাদের যে বাড়িতে ফ্রিজ ব্যবহার করছি, যেটাকে বলা হয় রেফ্রিজারেটর, সেখানে এই ফ্রেয়ন গ্যাস থাকে কম্প্রেসরে, যেটা ঠান্ডা করে। তো ফ্রিজের ভিতরে ঠান্ডা করছে, ওই যে ভিতরের তাপটা বাইরে বার করে দিচ্ছে, যার ফলে যে গ্যাসটা বার হচ্ছে সেটাই সিএফসি, এবং এটা হচ্ছে উষ্ণ, যেটা বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়াচ্ছে, পাশাপাশি ওজোন স্তরকে ক্ষতি করছে। তো ওজোন স্তর বিনাশের প্রতিরোধের জন্য বা ওজোন স্তর বিনাশের জন্য ওজোন হোল তৈরি হচ্ছে। ওজোন হোল যেটি দেখা গেছে আন্টার্কটিকাতে। আন্টার্কটিকা কোথায়? দক্ষিণ মেরুতে, পৃথিবীর দক্ষিণ মেরুতে আন্টার্কটিকাতে ওজোন স্তরের ছিদ্র পাওয়া গেছে, যেটাকে ওজোন হোল বলা হচ্ছে। এই যে ওজোন স্তর ক্ষয় হচ্ছে, এর ফলে কি সূর্য থেকে অতিবেগুনি রশ্মি পৃথিবীতে চলে আসবে এবং যেটা মানুষ তথা গাছপালা বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে ক্ষতিকারক, যার ফলে স্কিন ক্যান্সার থেকে শুরু করে অন্যান্য অনেক ধরনের রোগ ব্যাধি হতে পারে। তো এই ওজোন স্তর রক্ষার জন্য একটা প্রোটোকল হয়েছিল, তার নাম কি বলতে পারবে? কে বলতে পারবে? Kyoto protocol. Kyoto protocol কবে হয় কে বলতে পারবে? কিয়োটো প্রোটোকল যেটা হয়েছিল, কিয়োটো প্রোটোকল একটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল, মন্ট্রিল চুক্তি। তো এখানে আমরা যদি দেখি যে 16ই সেপ্টেম্বর ওজোন দিবস পালিত হয়, 16ই সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব ওজোন দিবস। 16ই সেপ্টেম্বর 1997 সালে যেদিন অনুষ্ঠিত হয়েছিল কোন প্রোটোকল, কে বলতে পারবে? মন্ট্রিল না কিয়োটো? আচ্ছা, এটা ভুল বললাম একটু, এটা 1997 না 87, এটা আমি একটু চেক করছিলাম, যেটা আমার বলতে একটু মিস্টেক হচ্ছে। এটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল, ঠিক আছে, মন্ট্রিল প্রোটোকল। এই জিনিসগুলো একটু গুলিয়ে যায়। মন্ট্রিল প্রোটোকল, এই মন্ট্রিল প্রোটোকল যেটি হয়েছিল 1987 সালে।
বই নিয়ে আসলে এই যে পুরো ডিসপ্যাচ করা, প্যাক করা, আমরা তো নতুন এই এটাতে একদমই আমরা নিউ এক্সপিরিয়েন্স করছি যে কিভাবে প্যাক করা, আমরা কোনো দিকে ত্রুটি রাখিনি জানো, ওই যে লেবেল প্রিন্টিং এর জন্য মেশিন থেকে শুরু করে আমরা সব কিছুতে ইনভেস্ট করেছি, কিন্তু বক্তব্য হচ্ছে পুরো একটু অ্যাসাইন না হয়ে গেলে না, মানে বাল্কে অর্ডার নিয়ে নিলে আমরা ডিসপ্যাচ করতে অসুবিধা হবে, এই জন্য। বাট যারা করেছে কোনো অসুবিধা নেই, যারা করতে পেরেছে বেসিক্যালি লোকেশনের ওপর ডিপেন্ড করবে, ঠিক টাইমেই পৌঁছে যাবে। আর করতে পারেনি এই সংখ্যাটা বেশি। তো বক্তব্য হলো সব হয়ে যাবে, অসুবিধা নেই। স্টক দেখবে, যদি বাই নাও এর অপশান দেয় বাই করে নেবে, আর যদি অপশান না থাকে তাহলে কয়েকটা দিন রুকে যাও, আমরা সব কিছু অ্যাসাইন করছি বা স্টক অ্যাভেলেবিলিটি মেনটেন করেই তোমরা বাই করতে পারবে, বুঝতে পেরেছো?
যেহেতু এই বিষয়ে আমরা নতুন আছি একদম, হ্যাঁ
কারণ আমরা পেমেন্ট নিয়ে নিলাম, বই পাঠাতে পারলাম না, মান সম্মানের ব্যাপার। অ্যান্ড আমরা কারণ রেসপন্সিবিলিটি বাড়বে। একটা জিনিস জানেন, আমি যখন প্রথম বিবিএতে ভর্তি হই, প্রথম সায়েন্স থেকে তো ঢুক করে কমার্সের পার্ট, এই যে ব্যাংকে যখন আমাদের টাকা ঢোকে দেখবেন লেখা আছে ক্রেডিট, ক্রেডিটেড, ক্রেডিট মানে কি ঋণ বা, তো ওর উপরে রেসপন্সিবিলিটি বর্তায়
সেটাই, অবশ্যই
ব্যাংকের প্রতি। যখন টাকা বেরোয় দেখবেন ডেবিট আসে, আর টাকা যখন ঢোকে ক্রেডিট। আমি যখন আরও ছোটো ছিলাম না বুঝতাম না, ক্রেডিট মানে তো মাইনাস চলে গেল, তাহলে আমার অ্যাকাউন্টে ক্রেডিট মানে কি আমার অ্যাকাউন্ট থেকে কি বেরিয়ে গেল? যখন প্রথম প্রথম বোঝা শুরু করেছি মেসেজ, তারপর বুঝলাম না রেসপন্সিবিলিটির তরফ। তো ওই রকম আমরা চাইলে পেমেন্ট নিয়ে নিতে পারি, বাই নাও ওপেন করে দিতে পারি, বাট পুরো স্টক ইত্যাদি অ্যাভেলেবেল না থাকলে পেমেন্ট নিয়ে কী করবো? আমাদের উপর রেসপন্সিবিলিটি বাড়বে, বোঝা বাড়বে, তাই না? পাঁচজন ফোন করছে আর সে ফোনটা তখন 15 বার হবে, হ্যাঁ কী ব্যাপার পয়সা দিয়ে দিলাম প্রোডাক্ট আসছে না। ওই জন্য রুখো, ওই জন্য দেখবে স্টক অ্যাভেলেবিলিটি মেনটেন করেই বাই নাও আবার এনেবেল হবে। ওকে, এটাই বলার। চলো।
ঠিক আছে। তো অ্যাকচুয়ালি তোমরা যারা বই অর্ডার করতে ইচ্ছুক আছো একটু ধৈর্য ধরো, কিছুদিন গেলে সিস্টেমটা যেহেতু আমাদের কাছে একটু নতুন এবং কিভাবে ব্যাপারগুলো সামলানো যায় সেটাই দেখা হচ্ছে। কারণ আমাদের কাছে যে স্টক রয়েছে সেটা মানে ছাড়লে 10 মিনিট কি আধ ঘন্টার মধ্যে সব বুক হয়ে যাচ্ছে এবং সেটা ডেলিভারি করাটাই সব থেকে বড় দায়িত্ব। ঠিক আছে, ওই ব্যাপারটার জন্যই তোমরা খেয়াল রাখো, নিশ্চয়ই পেয়ে যাবে। আচ্ছা, তো সকলোত্তর পথনাথ এটি কোন রাজার উপাধি? এটা পরীক্ষা এসেছিল মিসলেনিয়াস, এবং এই প্রশ্নগুলো আমরা এর আগেও করিয়েছি। এই ধরনের উপাধি রিলেটেড কোশ্চেন পরীক্ষায় খুবই আসে, বিশেষ করে পিএসসিতে। পাশাপাশি তুমি রেল দাও বা এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশনের পরীক্ষাগুলোতে কিন্তু প্রচুর আসে। উত্তর হবে হর্ষবর্ধন। সমুদ্রগুপ্ত, যাকে বলা হয় কবিরাজ উপাধি আছে, তাকে বলা হয় ভারতের নেপোলিয়ান। নেপোলিয়ান। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসে। দ্বিতীয় চন্দ্রগুপ্তকে বলা হয় শকারী, তিনি শকদেরকে দমন করেছিল। কনিষ্ক, যাকে বলা হয় দ্বিতীয় অশোক, তাই তো কুষাণ সম্রাট কনিষ্ককে বলা হয় দ্বিতীয় অশোক। তো এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন। আচ্ছা, স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? রাজনাথ সিং, বল্লভভাই প্যাটেল, বলদেব সিং, মৌলানা আবুল কালাম আজাদ। উত্তর কি হবে?
স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রীকে? সর্দার বলদেব সিং। বলদেব সিং। বল্লভভাই প্যাটেল তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী তথা হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী। মৌলানা আবুল কালাম আজাদ তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। পরীক্ষায় কিন্তু প্রশ্নটি আসে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? The survey of India এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? The survey of India এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত বলো? কেরল, মৌসিনরাম, দেরাদুন নাকি দিল্লি? উত্তর হবে অপশন সি, দেরাদুনে। সোনার গহনার খাদ হিসাবে কি মেশানো থাকে? খাদ মানে অ্যাকচুয়ালি ভেজাল, তাই তো? সোনার মতো দেখতে অনেকটা তামা, তো সেই তামা মেশানো থাকে খাদ হিসাবে। অপশন বি যারা করেছো সঠিক উত্তর হয়ে যাবে। পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত পাউন্ড? বলো, পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত pound? 1.36, 3 pound, 2 pound, 2.8 pound. তো এখানে ভালো করে প্রশ্নটা খেয়াল করো, দেন অ্যান্সার করো। প্রশ্নটা আছে পাউন্ডে। পাউন্ড কি একক? এফপিএস একক, ফুট পাউন্ডাল সেকেন্ড, এফপিএস একক। যেমন আমরা বলি যে ভরের সিজিএস একক কি, তো ভরের সিজিএস একক কি? ভরের সিজিএস একক কি? সিজিএস একক হচ্ছে গ্রাম। এসআই একক কি? ভরের এসআই একক হচ্ছে কেজি। আচ্ছা, এফপিএস একক কি হবে? এফপিএস একক হচ্ছে পাউন্ড। বোঝা গেল? এখানে 1 পাউন্ড মানে 453 গ্রামের কাছাকাছি। মানুষের মস্তিষ্কর ওজন 3 পাউন্ডের মতো, মানে 1.36। এটা যদি বলো কেজি করতে হবে, ঠিক আছে, এটা পাউন্ড নয়, এটা কেজি হবে, প্রায় 1.36 কেজি বা 1360 গ্রাম মতো। বলো, গ্রামী পুরস্কারের সঙ্গে জড়িত নিম্নের কোনটি? গ্রামী পুরস্কার কিসের সঙ্গে জড়িত? এখানে একটা শূন্যস্থান রয়েছে। নাটক, চলচ্চিত্র, সাহিত্য, সঙ্গীত। গ্রামী অ্যাওয়ার্ড যেটি দেয় কোন দেশ? এটাও পরীক্ষার প্রশ্ন আসে। গ্রামী অ্যাওয়ার্ড যেটি সঙ্গীতের সঙ্গে যুক্ত, অর্থাৎ সঙ্গীতের ক্ষেত্রে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়, এবং এই গ্রামী অ্যাওয়ার্ড যেটা ইউএসএ থেকে দেওয়া হয় 2024 সালে, অর্থাৎ এই বছরে যে গ্রামী অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়ে গেছে সেটা হচ্ছে 66তম, যেটা কোথায় হয়েছে? লস অ্যাঞ্জেলস, ইউএসএ তে। ইউএসএ লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত হয়েছে গ্রামী অ্যাওয়ার্ড। সম্প্রতি নিম্নের কে প্রথম ভারতীয় যিনি 2024 সালের 2000 প্রশ্নটা গ্রামী পুরস্কার সেরিমনিতে তিনটি বিভাগে পুরস্কার জিতেছেন? দেখো প্রশ্নটা, উত্তরটা জেনে গেছো, উস্তাদ জাকির হোসেন। উস্তাদ জাকির হোসেন কোন ক্ষেত্রের সঙ্গে জড়িত? আমরা জানি তবলা বাদক, তবলা বাদকের জন্য বিখ্যাত ওস্তাদ বলা হয় তাকে, উস্তাদ জাকির হোসেন। বর্তমান তিনি কিন্তু জীবিত আছেন এবং উস্তাদ জাকির হোসেন এই বছর এই যে গ্রামী অ্যাওয়ার্ডে সঙ্গীতের বিভিন্ন সেক্টরে বিভিন্ন বাদ্যযন্ত্র বা অন্যান্য বিষয় এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। গ্রামী অ্যাওয়ার্ডে তিনটি বিভাগে পুরস্কার জিতেছেন এবং প্রথম ভারতীয় হিসেবে তিনি একটা গ্রামী অ্যাওয়ার্ডেই তিনটি পুরস্কার জিতেছেন। দেখো, Tabla maestro Zakir Hussain made history at the 66th Grammy Award on Monday, যেটা হয়েছিল এই কিছুদিন আগে আর কি, becoming the first Indian to win three trophy in single night. The 72-year old, অর্থাৎ তার বয়স এখন 72 বছর। তিনি কোন কোন বিষয়ে জিতেছেন? তিনি হয়েছেন best global music performance, best তোমার contemporary instrumental album and best global music album categories, এই তিনটি ক্যাটাগরিতে তিনি পুরস্কার পেয়েছেন। ভালো করে একটু দেখে নাও, এটা একটু নোট করো প্রত্যেকে। নিচের কোন ব্যক্তিটি ভারতরত্ন পাননি? তো ভারতরত্ন রিলেটেড প্রশ্ন পরীক্ষা আসবে 2024-এ, 5 জনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হবে বা দেওয়া হচ্ছে। 2019-এ দেওয়া হয়েছিল লাস্ট তিনজনকে, এবছর পাঁচজনকে। তো এই যে লিস্টগুলো একটু এর আগেও ক্লাসে আমি দিয়েছি, এগুলো একটু খেয়াল রাখতে হবে। তো এখানে সত্যজিৎ রায়, উস্তাদ বিসমিল্লাহ খান, লতা মঙ্গেশকর, তারা কিন্তু ভারতরত্ন পেয়েছেন। এখানে পাননি রাজ কাপুর। নীললোহিত কার ছদ্মনাম? গত ক্লাসে একটু মিস্টেক হয়েছিল আমার যে জায়গাটা, তো সেটা নিয়ে আমি প্রশ্ন আকারে রেখেছি তোমাদের। নীললোহিত এটি কার ছদ্মনাম? উত্তর হবে সুনীল গঙ্গোপাধ্যায়। আমি ভুল করে মোহিতলাল মজুমদার বলে ফেলেছিলাম। আচ্ছা, তো নীললোহিত এটি কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। রাজশেখর বসু পরশুরাম, সমরেশ বসু হচ্ছে কালকুট। মোহিতলাল মজুমদারের ছদ্মনাম যদি দেখি, এক গাদা ছদ্মনাম আছে। মোহিতলাল মজুমদার তার ছদ্মনাম কৃত্তিবাস ওঝা, চামার খায়াম, সব্যসাচী, সত্যসুন্দর দাস, মধুকর কুমার কাঞ্জিয়াল, এই সমস্ত নামে তার ছদ্মনাম আমরা পেয়েছি আর কি।
তবে এখানে মোহিতলাল মজুমদারের যে ছদ্মনামের জন্য বিশেষ করে জনপ্রিয় সেটা হচ্ছে সব্যসাচী এবং কৃত্তিবাস ওঝা। এই দুটো একটু মনে রাখবে। যে বলা হলো কৃত্তিবাস ওঝা নিম্নের কার ছদ্মনাম, উত্তর হবে মোহিতলাল মজুমদার। বোঝা গেল? আচ্ছা, পরবর্তী প্রশ্ন। আচ্ছা, তোমরা যারা রেলওয়ে ব্যাচ নিতে ইচ্ছুক আমাদের এই ফাউন্ডেশন ব্যাচ নিতে পারো, দুর্দান্ত একটা ব্যাচ, 4 মাসের টোটাল সিলেবাসটা আমরা সেখানে কভার করব। আচ্ছা বলো, কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? Culex, Anopheles, Magnesia, Aedes. Dengue রোগ ছড়াচ্ছে মশার নাম এডিস মশা, অ্যানোফিলিস ম্যালেরিয়া। আচ্ছা, গন্ধেশ্বরী এবং ধলকিশোর নদীর তীরে কোন শহর অবস্থিত? প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকে বলো। গন্ধেশ্বরী এবং ধলকিশোর নদীর তীরে শহরটি আছে বাঁকুড়া শহর। ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতির নাম কি? প্রথম প্রধান বিচারপতির নাম কি? বর্তমানে কে রয়েছেন? DY Chandrachud, যিনি আর বেশি দিন নেই, কিছুদিন পরে, কয়েক মাস পরেই দেখবো আমরা আরেকজন বিচারপতি নিযুক্ত হবেন, নতুন একজন। বর্তমান রয়েছেন DY Chandrachud, 50তম। কিন্তু ভারতের প্রথম বিচারপতির নাম হচ্ছে হীরালাল জে কানাইয়া, হীরালাল জে কানাইয়া। প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকার নাম কি? বলো, প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকার নাম কি? প্রশ্নটা কি ছিল এখানে? সাপ্তাহিক। উত্তর কি হবে? উত্তর হবে সমাচার দর্পণ। প্রথম বাংলা পত্রিকা তথা প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকা, যেটি 1818 সালে প্রথম প্রকাশিত হয়, জেসি মার্শম্যান প্রকাশক, সম্পাদক আর কি। গতদিনের হোমওয়ার্ক ছিল এটি যে ম্যাঙ্গানিজ উত্তোলনে সর্বপ্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? উত্তর হবে মধ্যপ্রদেশ। আচ্ছা, আজকের হোমওয়ার্ক থাকলো এটা যে উত্তরপ্রদেশের বেরিলিতে 1857 সালে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন নিম্নের কে? তো আজকের 26টি প্রশ্ন এখানে এন্ড হচ্ছে। আউট অফ 26 তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে কমেন্টে, এবং আমাদের যে ক্লাসগুলো পেতে তোমরা the way of solution TWS academy YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা নতুন আছো, এবং আমাদের অ্যাপ ডাউনলোড করো প্লে স্টোরে গিয়ে, সেখানে আমরা পেড কোর্স করাচ্ছি, যদি প্রয়োজন হয় অবশ্যই ব্যাচ নিতে পারো। ঠিক আছে, তো আজকের ক্লাস এখানে এন্ড করছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। ওকে, সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, যে প্রশ্নগুলো পারোনি অবশ্যই নোট করবে। Okay, tata, bye.